এটা হচ্ছে বামন্দি গরু হাট, এটা মেহেরপুর জেলা গাংনী উপজেলা বামন্দি বাজার। এখানে ছোট বড় ছেলে সব ধরনের গরু পাওয়া যায়। আজকে হাট পেরে একটু ফাঁকা ফাঁকা লাগতেছে। ভাই, এটা কয় মণ গোশত হতে পারে?
ভাই প্রায় 4 মণ গোশ হবে ভাই, 2-5 কেজি কম হতে পারে।
4 মণ গোশত হবে, কম বেশি হতে পারে। যাই হোক, দাম কত যাচ্ছে না এটার?
জি ভাই, দাম চাচ্ছি 35 ভাই।
1,35,000 টাকা। 1,35,000 টাকা হচ্ছে এটার চাওয়া দাম। পরেরটা এটা কয় মণ হতে পারে? মাংস কয় মণ হতে পারে আনুমানিক? 3.5 মণ। এর দাম চাচ্ছেন কত এটা? হ্যাঁ, 1,20,000। এটা কি দেশি নাকি দেশি গরুগুলো? আচ্ছা, দেশি গরু। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা থেকে এটা কত দাম চাচ্ছেন? 1,35,000। কয় মণ গোশত হতে পারে? 4.5 মণ। ওই মনটা পানি পিপাসা লাগছে না? পানি খাওয়াতে হবে। এরকম আসলে প্রচুর গরু আছে বাজারে, ছোট বড়। আঙ্কেল, এটা কয় মণ গোশত হতে পারে? এটার কয় মণ হতে পারে আনুমানিক?
বলো ভাই, 4.75 মণ হবে, 4.75 মণ, 5 মণের একটু 10 কেজি শর্ট হবে, 10 কেজি।
5 মণ, 4.75 মণ। আচ্ছা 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 আচ্ছা। দাম দিচ্ছেন কত এটার?
দাম তো ভাই 52.5, 52, 1 লাখ 52.5,
1,12.5।
52, 52, হ্যাঁ 1.5 লাখ।
ও সরি, মানে 1.5 লাখ টাকা আর কি। আচ্ছা, 1.5 লাখ টাকা হচ্ছে চাওয়া দাম। এটা কমাবেন না 1.5 লাখই?
হ্যাঁ একটু কম।
একটু কমানো যাবে দাম দর করলে। অনেক বিগ সাইজের একটি মাগুরো এটা। এটা হচ্ছে পোষার জন্য। এটা কয় লিটার পর্যন্ত দুধ দিতে পারে এটার? 10 প্রতিদিন, প্রতিদিন 10 কেজি পর্যন্ত দুধ দিতে পারে। এটা কি জাত এটার? ফ্রিজিয়ান না? দাম দিচ্ছেন কত এটা?
2 লাখ।
আচ্ছা, 1,80,000 বা 2 লাখ, মানে 1.5 থেকে 2 লাখ টাকার ভিতরে দামটা আসবে। আচ্ছা, 1.5 থেকে 2 লাখ টাকা দাম আসবে এটার। বাজারে প্রচুর গরু আছে, অনেক বিগ সাইজের এটা। এটার লোকেশনটা বলি, বামন্দি বাজার। এটা হচ্ছে মেহেরপুর জেলার ভিতরে।